শত কষ্ট সহ্য করে যে মা 10 মাস 10 দিন নিজের সন্তানকে গর্ভে ধারণ করে পৃথিবীর মুখ দেখালেন, সেই মাকেই কিনা বৃদ্ধ বয়সে দিনরাত অত্যাচার করে কিল চড় লাথি ঘুষি মেরে একেবারে মেরেই ফেলল ছেলে। শুধু ছেলেই নয়, বৌমাও চুলের মুঠি ধরে ঝাঁটা দিয়ে মারধর করতেন তাকে। ওই বৌমার নিজের মাও অত্যাচার করতেন এই বৃদ্ধার উপর। দিনের পর দিন নির্যাতনের শিকার হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ার পর বৃদ্ধাকে মারধরের ভিডিও ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। আর তারপরে অভিযুক্ত ছেলে, বৌমা এবং ছেলের শাশুড়িকে গ্রেপ্তার করে পুলিশ। ঘটনাটি দাসপুর থানার অন্তর্গত তিওরবেড়িয়া গ্রামের। জানা গেছে, এই গ্রামের বাসিন্দা বছর 67 ডলি পাইন দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন। কিন্তু অসুস্থ হলেও ছেলে বৌমা কেউই তার বিন্দুমাত্র চিকিৎসা করেননি। চিকিৎসা করা তো দূরের কথা, উল্টে ওই বৃদ্ধার উপর অকথ্য অত্যাচার চালাতেন বৃদ্ধার ছেলে, বৌমা, ছেলের শাশুড়ি। বৌমা চুলের মুঠি ধরে কিল চড় মারতেন, আবার ঝাঁটা নিয়েও মারধর করতেন। ছেলে আবার মাকে ঘুষি পর্যন্ত মারতেন এবং চুলের মুঠি ধরে টানতে টানতে স্ত্রীর কাছে নিয়ে গিয়ে বৃদ্ধা মাকে স্ত্রীর পায়ে হাত ধরিয়ে ক্ষমা চাওয়া করাতেন। ছেলের শাশুড়িও নির্যাতন করতেন ওই বৃদ্ধাকে। দিনের পর দিন এই অত্যাচার চলত ওই বৃদ্ধার উপর। মারধর ও ব্যথায় জর্জরিত হয়ে 2 সপ্তাহ আগে ওই বৃদ্ধা মারা যান। অভিযোগ উঠেছে, ওই বৃদ্ধাকে নির্যাতন করতে করতে মেরে ফেলা হয়েছে। যখন ওই বৃদ্ধার উপর নির্যাতন চলতো, তখন কেউ একজন এই ভিডিওগুলো মোবাইলে ক্যামেরাবন্দি করে রাখেন। আর বৃদ্ধা মারা যাওয়ার পর সমস্ত ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেন। তারপর বিষয়টি পুলিশের নজরে পড়তেই অভিযুক্ত তিনজনকে গ্রেপ্তার করে নিয়ে যায় পুলিশ। দাসপুরের এই ঘটনা একেবারে হাড় হিম করা ঘটনা বলেই মনে করছেন সকলে। অভিযুক্ত শাশুড়ির এহেন আচরণে লোকজন বলছেন, ও নিজেই একজন বৃদ্ধা, সেখানে আর এক বৃদ্ধার উপর কি করে তিনি নির্যাতন করতে পারলেন? অভিযুক্ত বৌমার আচরণে ক্ষুব্ধ হয়ে লোকজন বলাবলি করছেন, উনি নিজে একজন মহিলা, কোনো এক সন্তানের মা, সেখানে উনি নিজের শাশুড়ির গায়ে কি করে হাত তুলতে পারলেন? কি করে তিনি ওনাকে মেরে ফেলতে পারলেন? নিজের মায়ের সঙ্গে কি উনি এই আচরণ করতে পারতেন? আর অভিযুক্ত ছেলের আচরণে সকলেই ক্ষোভ প্রকাশ করে বলছেন যে মা তোমাকে 10 মাস 10 দিন গর্ভে ধরে শত কষ্ট সহ্য করে নিজে না খেয়ে দিয়ে তোমাকে বড় করে তুললো, সেই মাকেই বৃদ্ধা বয়সে নির্যাতন করতে করতে মেরে ফেললে, তোমার তো নরকেও ঠাঁই হবে না। কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন, আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও 500 টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র 30 টাকা, ফুল সার্ভিস মাত্র 220 টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, hooghly. যোগাযোগ নাম্বার 8900011146 অথবা যোগাযোগ করুন 9434899306 এই নাম্বারে।